সেলুলয়েডের দেশে কালো সাদার অপু শুরু করেছিল তার সংসার। নতুন বউ তো ঘরে এলো, অপুর কি হলো? কত নায়িকারা এলো গেল, পাঞ্জাবি পরা বুকে ঢেউ তুললো, সাদা কালো জামানাকে রোমিও হতে অপুই শেখালো। অপর্ণা সেন থেকে সুচিত্রা সেন, কত চোরা দৃষ্টির হলো লেনদেন। অহল্যাতে এসে রাধিকা আপ্তে, মেলা শেষ হলো না এসেও আশিতে। ফেলু মিত্তিরের চারমিনারে, শার্লকের পাইপ গোহারা হারে, মগজাস্ত্রটাই সেরা অস্ত্র, তাই বাংলার ঘরে ঘরে। হীরক রাজাকে করে খান খান, ফাইট খুনি ফাইট বলে তিনি চেঁচান। দিনকাল খুব একটা ভালো নয়, তাই আতঙ্কে ভোগেন এক মাস্টারমশাই।
আমি আবার বলছি মাস্টারমশাই, আপনি কিছুই দেখেননি। বাড়ি যান।
মাস্টারমশাই তো সবই দেখেছেন, শিশির ভাদুড়ী থেকে উৎপলকে, গলায় ঝলসান রবীন্দ্রনাথ আর মঞ্চে রাজা লিয়ার। আপামর বাঙালির কাছে যে তাই আমেরিকা লন্ডন কিছুই তো নাই, শুধু আছে কলকাতা আর আছে এক মিত্র সৌমিত্র।